অসাধু উপায়ে ধর্মীয় পীরের মাজার দখল করাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির হুঁকারহাটে। জানা যায়, সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলে আটাত্তর শতক এরিয়া নিয়ে গড়ে উঠেছে পীরের মাজার। তার মধ্যে দশ শতক অসাধু উপায়ে দখল করার অভিযোগ উঠল দুলাল শেখ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। তার বাড়ি সাগরদিঘি ব্লকের হুঁকারহাট এলাকায়। পীরের মাজার জবরদখলকে কেন্দ্র করে স্থানীয় মানুষজন হুঁকারহাট মোড়ে বিক্ষোভে ফেটে পড়েন আজ সন্ধ্যায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পৌঁছায় সাগরদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়রা কে কী বলছেন শুনুন তাদের বক্তব্য।
ভাড়াটিয়া, যারা দোকানের ভাড়াটিয়া তাদেরকে বাদী করে তাদেরকে বাদী করে এখানটাতে একটা কোর্টের অর্ডার নিয়ে আসা হয়েছে।
জয়েন করে নেবো।
যে কোর্ট কেস করছে সেও এই জায়গার কেউ নয়, আর যাদের বিরুদ্ধে করছে সেও নয়। এখানে একটা মাজার কমিটি আছে, তাদেরকে অন্ধকারে রেখে, অসাধু উপায়ে কোর্টকে অন্ধকারে রেখে একটা অর্ডার নিয়ে এসে, এর জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এর জন্য আমরা আদালতে যাব যে কি করে একটা অবৈধ অর্ডার দেওয়া হয়, দেওয়া যায়। এর বিরুদ্ধে আমরা এলাকার মানুষ সব এক জায়গাতে হয়েছে আজকে।
আপনার কি দাবি আছে বলেন?
আমরাও চাইছি এটা, ও যেটুকু ওকে দেওয়া হয়েছে সেইটুকু বাদ দিয়ে বাকিটা আমাদের পীরের মাজারের থাকবে জায়গা।
সবাই কি একই? সবাই একই বলছে তো? হ্যাঁ বলেন, আপনি বলেন।
বলার কিছু ব্যাপার নয়, দুঃখজনক খুব ব্যাপার। আমরা এই জায়গাটা নিয়ে বিগত দিনে এলাকার মানুষ, এখানে একটা সেন্সিটিভ জায়গা, এখানে সব ধর্মের মানুষের একটা আগ্রহ আছে, এটা যেহেতু পীরত্ব জায়গা। তো অবাক করার ব্যাপার যে এখানে কোর্ট অর্ডার দিয়েছে ঠিকই, কিন্তু লোকাল প্রশাসনকেও দেখা দরকার যে এই জায়গাটা এনকোয়ারি করে যে বাস্তবতা কি আছে। আজকে যে মানুষ, এলাকার মানুষ উত্তেজিত হয়েছে, তার আগে আমরা বারংবার প্রেয়ার দিয়েছি অফিসারদের যে এই জায়গাটা সেন্সিটিভ জায়গা, আপনারা একটু দেখুন। কারণ এলাকার মানুষ যেভাবে উত্তেজিত আছে, এখানে সব ধর্মের মানুষ, সকল মানুষ সামগ্রিকভাবে আজকে এখানে স্বতঃস্ফূর্তভাবে এসছেন এবং এই জায়গায় বাধা দান করেছে। আমরা অনুরোধ করব প্রশাসনকে যে এর পরবর্তীতে এই জায়গার কোনো সুষ্ঠু সুরাহা না হওয়ার পর্যন্ত যেন বাদীপক্ষ কোনো স্ট্রাকচার না করে এবং সুস্থ এলাকাকে সুস্থ রাখার জন্য দাবি রাখছি।
দোকানের ভাড়াটিয়া, যারা দোকানের ভাড়াটিয়া তাদেরকে বাদী করে তাদেরকে বাদী করে এখানটাতে একটা কোর্টের অর্ডার নিয়ে আসা হয়েছে।
জয়েন করে নেবো।
যে কোর্ট কেস করছে সেও এই জায়গার কেউ নয়, আর যাদের বিরুদ্ধে করছে সেও নয়। এখানে একটা মাজার কমিটি আছে, তাদেরকে অন্ধকারে রেখে, অসাধু উপায়ে কোর্টকে অন্ধকারে রেখে একটা অর্ডার নিয়ে এসে, এর জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এর জন্য আমরা আদালতে যাব যে কি করে একটা অবৈধ অর্ডার দেওয়া হয়, দেওয়া যায়। এর বিরুদ্ধে আমরা এলাকার মানুষ সব এক জায়গাতে হয়েছে আজকে।
আপনার কি দাবি আছে বলেন?
আমরাও চাইছি এটা, ও যেটুকু ওকে দেওয়া হয়েছে সেইটুকু বাদ দিয়ে বাকিটা আমাদের পীরের মাজারের থাকবে জায়গা।
সবাই কি একই? সবাই একই বলছে তো?
হ্যাঁ, বলেন, আপনি বলেন।
বলার কিছু ব্যাপার নয়, দুঃখজনক খুব ব্যাপার। আমরা এই জায়গাটা নিয়ে বিগত দিনে এলাকার মানুষ, এখানে একটা সেন্সিটিভ জায়গা, এখানে সব ধর্মের মানুষের একটা আগ্রহ আছে, এটা যেহেতু পীরত্ব জায়গা। তো অবাক করার ব্যাপার যে এখানে কোর্ট।
বছর খানেক আগে এটা নিয়ে এলাকার মানুষ বসেছিলাম, বসার পরে একটা সুষ্ঠু মীমাংসা করেছিলাম, কিন্তু এরপরেও আমরা দেখছি মাস তিনেক আগে আমাদের হুকারহাট পীরের মাজার মোট জায়গা আটাত্তর শতক, এখানে কোনো বাদী বিবাদী পক্ষ নাই, কিন্তু হঠাৎ করে দেখছি যারা এখানটাতে পীরের মাজারে বসবাস করতো একজন আমাদের দেখাশোনার জন্য, তাকে একটা বাড়ি করতে দিয়েছিল সে সময় চার শতক জায়গার উপর, তিন শতক জায়গার উপর। সে।